তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে যে পাওয়ারফুল বশীকরণ নকশাটি নিয়ে হাজির হয়েছি, ইতিপূর্বে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওর এই নকশাটি কীরকম হবে। তো আজকে এই পাওয়ারফুল নকশাটি নিয়ে হাজির হলাম এজন্য আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি, আমরা ব্যক্তির কাছে না গিয়ে, যে লোককে বশীভূত করা হবে তার কাছে না গিয়ে যাতে আমরা খুব সহজে দূর থেকে বশীভূত করতে পারি সেভাবে শক্তিশালী আমাদেরকে কিছু বশীকরণ দেন। তাই আজকে একটি অত্যন্ত পাওয়ারফুল পাওয়ারফুল একটি মায়াং শক্তিশালী বশীকরণ নিয়ে আমি হাজির হলাম। এই যন্ত্রটি আমার বলা নিয়ম মতো আপনারা প্রয়োগ করতে পারলে, আমার বলা নিয়ম মতো আপনারা প্রয়োগ করতে পারলে হাজার পার্সেন্ট এর কাজে কোনো মিস হবে না। এত পাওয়ারফুল এই বশীকরণ, এটা মায়াং বশীকরণ, এ কোনো ভুল হয় না। তো বন্ধুরা, এই নকশাটি আপনারা দেখলেই চিনতে পারবেন যে নকশাটি কত বড় পাওয়ারফুল। তো আমি কথা বেশি বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ একটাই, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আরেকটি কথা আমি বলে রাখি সবসময় আপনাদেরকে, যে আপনারা আমার চ্যানেলের সাথে যদি থাকেন তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। যেমন আমি কাজগুলি মানব কল্যাণের জন্য করে থাকি, আপনারাও করতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা যা কিছু আছে, আপনি যদি আমার চ্যানেল থেকে শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে ব্যর্থ হয়ে যান বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। সম্পূর্ণ কাজ নিজ দায়িত্বে করবেন। তো আমি আজকের দেওয়া এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন সম্পূর্ণ নিয়ম আমি বলে দেব। কিন্তু তার আগে বলে রাখি বন্ধুরা, ভালো কোনো জিনিস আপনারা যদি প্রয়োগ করতে যান একটু সময় লাগতে পারে, লং হতে পারে আজকের ভিডিওটা, কারণ আমি যদি সঠিক নিয়ম আপনাদেরকে বলে না দেই আপনারা কিভাবে প্রয়োগ করবেন বলেন।
তাই এই পাওয়ারফুল বশীকরণটি, এটা হচ্ছে চালান কাজ, এটা একটা চালান, এটা একটি চালান। এই চালানটি খুব সহজেই আপনারা প্রয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, এই চালানটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন? এই চালানটি প্রয়োগ করবেন ছাগলের উপরে, ছাগলের উপরে চালানটি প্রয়োগ করবেন মাত্র। আপনারা ছাগলের উপরে এই চালানটি প্রয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, আমি নিয়মটি বলে দিচ্ছি কিভাবে প্রয়োগ করবেন। গভীর মনোযোগ সহকারে আপনারা আমার এই নিয়ম বলাগুলি, নিয়মটা শুনে নেবেন। কারণ আপনি যদি সঠিক নিয়ম না শুনে, ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করেন, যন্ত্র কোনো কাজে আসবে না। এত কষ্ট করে আপনি যন্ত্র প্রয়োগ করলেন, কোনো কাজে আসলো না। তখন বলবেন গুরুজি মন্ত্র দিয়েছেন, যন্ত্র দিয়েছেন, কোনো কাজ হয় না। তা না, আসলে আপনি ভুলভাবে শুনে ভুলভাবে প্রয়োগ করছেন, তাই কোনো কাজে আসে না। আরেকটা কথা আমি ভিডিওতে বলে রাখি, এই তন্ত্রমন্ত্র যন্ত্রগুলো সবার কাছে কাজ করে না। এই যন্ত্র, তন্ত্র, মন্ত্র, যন্ত্র যা কিছু আছে, এর প্রতি যাদের বিশ্বাস আছে তাদেরই কাজ করবে এতে। এর প্রতি যাদের বিশ্বাস নাই তারা কাজ করলে কোনো কাজে আসবে না। কারণ আপনি যদি ভাবেন যে এই জিনিসটা কাজ হয় কিনা আমি পরীক্ষা করে দেখি, লাভ নেই কোনো। এটা পরীক্ষা করার জিনিস না, এটা প্র্যাকটিক্যাল বাস্তব তো জিনিস, এটার উপর বিশ্বাস রাখতে হবে, স্থির থাকতে হবে। হয়তো অনেকেই ইউটিউব চ্যানেলের ভিতরে আপনাদের যন্ত্র মন্ত্র দিতে পারে, বলতে পারে যেভাবে প্রয়োগ করেন কাজ হয়ে যাবে। হয়েছে এ পর্যন্ত কাজ পেয়েছেন কেউ? বলেন। হাজার হাজার চ্যানেল আছে, অনেকেই একদিনের সাধনা, দুই দিনের সাধনা, এই মন্ত্র চব্বিশ ঘন্টা কাম হবে, এটা বাহাত্তর ঘন্টা, এটা তিন ঘন্টা, হ্যাঁ এটা একদিনে কাজ হয়ে যাবে। হয়েছে এ পর্যন্ত কারো কাজ? আমার মনে হয় হয় না। যদি কারো হয়ে থাকে, আমার এই ভিডিও যদি দেখেন এরকম যদি হয় একদিনের ভিতরে বশীকরণ, তিন দিনের ভিতরে বশীকরণ, হ্যাঁ যদি এরকম কারো হয়ে থাকে, যেই লোক সেই লোক কাজ করলে হবে, নিয়ম ছাড়া অনিয়মিত, তাহলে আমাকে কমেন্টের মধ্যে আমার ভিডিওতে লিখেন। তো বন্ধুরা, আমি সেদিকে যাব না। এই যন্ত্রম দিয়ে কাজ করতে হলে বিশ্বাস লাগবে মনের ভিতরে, একাধিক বিশ্বাসের প্রয়োজন। আর না হয় এই পাওয়ারফুল যন্ত্রম দিয়ে যদি আপনি ভুলভাবে কাজ করেন, সঠিক নিয়ম না শুনে, আপনি কিন্তু বিপদে পড়ে যেতে পারেন। কারণ এইটা সাধারণ চালান কাজ না, এটা পাওয়ারফুল চালান। তো বন্ধুরা, এই চালান কাজটি আপনাদের করতে হলে যে উপকরণ লাগবে আমি নিয়মটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা একটি কালা ছাগল, আমি নিয়মটা বলে দিই আগে, কালা ছাগল নিয়ে একটি কালা ছাগলের একটি একটি যন্ত্রম তৈরি করবেন। ছাগলের একটি যন্ত্রম তৈরি করবেন। এই যে পাশে দেওয়া একটি যন্ত্রম আছে দেখবেন, একটি ছাগল আছে নিচে দাঁড়ানো। যেভাবে যন্ত্রমটি তৈরি করা আছে ঠিক এইভাবে একটি ছাগলের যন্ত্রম বানাবেন। ছাগলের যন্ত্রম বানাইয়ে তো আজকের আমি একটি মন্ত্র দিব, মনে রাখবেন, একটি মন্ত্র দিব আমি আজকে, ছোট্ট একটি মন্ত্র দিব। আপনি এই যে তাবিজটি, এই যন্ত্রটি অঙ্কন করবেন, এই যন্ত্রটি আপনি হাতে নিয়ে দশ বার, দশ বার। যেমন ছাগল যদি ভাবে থাকে, আপনি ছাগলের পিঠের উপর দিকে, আপনাদের মাথা থেকে পার উপর এই পা পাছার দিকে এরকম হাত বুলিয়ে নেবেন এবং একবার মন্ত্র পড়বেন, একটা ফু দেবেন। এর উপরে যে হাত বুলিয়ে নিচ্ছেন, যে তাবিজটি আপনার হাতে আছে সেইটার উপরে। এইভাবে আপনি দশ বার আজকের বলা এই ছোট্ট মন্ত্রটি পড়বেন এবং দশটা ফুঁক দিবেন আপনার এই হাতের উপরে। তো বন্ধুরা, এরপরে কি করবেন আপনি? এরপরে আপনি এই যে তাবিজটি, এই তাবিজটি ওই লোক যেখানেই থাকুক না কেন, আপনি ওই তাবিজটি যে কোনো একটা নির্জন জায়গায় রেখে দিবেন, লুকিয়ে নির্জন জায়গায় রেখে দিবেন, গোপন জায়গায়, যেখানে আর কোনো হাত না লাগে, কেউ না ধরে। তো বন্ধুরা, এই যে তাবিজটি আপনারা তৈরি করবেন, সেই তাবিজের ভিতরে কিছু উপকরণ আপনাদের দিতে হবে। উপকরণ দেবেন কি? আমি উপকরণটি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদের যে উপকরণ প্রয়োজন হবে, তো সর্বপ্রথম আপনি বশীকরণের জন্য এই কাজটা যদি করতে যান, তখন আপনার যেটা উপকরণ প্রয়োজন হবে, প্রথম প্রয়োজন হবে আপনার কিছু তার পরনের কাপড়। মনে রাখবেন, কাপড়, একটু কাপড় হলেই চলবে। তারপর লাগবে মাথার কিছু চুল, তারপর লাগবে পাতের ভাত। সে পাতে যে ভাত খায় সে পাতের ভাত, একটা ভাত বা একটু ভাত হইলেই হবে। এরপর লাগবে একটি কাকের পালক। তো মনে রাখবেন, একটু কাপড় ওই তাবিজে দিবেন, যে নকশাটি অঙ্কন করবেন সেটার ভিতরে একটু কাপড় দিবেন, একটু মাথার চুল দিবেন, একটু একটু ভাত দিবেন পাতের, আর একটু কাকের পালক দিবেন। এই সব দিয়ে আপনি কিন্তু সেই কবচটার ভিতরে ভরে নেবেন, তাবিজটার ভিতরে ভরে নেবেন। তারপরে যে মন্ত্রটি বলে দিছিলাম, যে মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিব, ছোট্ট একটি মন্ত্র কণ্ঠস্থ বলে দিব। এখান থেকে আপনাদের মন্ত্রটি শিক্ষা করে নিতে হবে। ছোট্ট মন্ত্র, মন্ত্রটি হলো ওম নমো হ্রিং হ্রিং অমুকে নামং স্ত্রীং হ্রিং ক্রুন ক্রুন সোহা। এই যে মন্ত্রটি, মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি। ওম নমো হ্রিং হ্রিং অমুকে নামং স্ত্রীং হ্রিং ক্রুন ক্রুন সোহা। এই মন্ত্রটি, এই মন্ত্রটি আপনারা যে কোনো শুভ দিন দেখে, যে কোনো শুভ দিন দেখে উত্তর দিকে মুখ করে বসে আসনে আগরবাতি মোমবাতি জ্বালাবেন, নিজে পরিষ্কার কাপড় পরিধান করবেন। তারপরে আতর গোলাপ জল ছিটিয়ে পরিষ্কার আসনে বসে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। এক মালা মুখস্থ করার পরে এক মালা পাঠ করে নেবেন। রুদ্র অক্ষরের মালা যে আছে, যে রুদ্রাক্ষরের মালা আপনারা দেখছেন, যে রুদ্রাক্ষরের মালার এক মালা আপনারা জপ করে নেবেন, একশো আট দানা মালার, তাহলে আপনাদের মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তারপরেই আপনারা কাজ করতে পারবেন। আর যদি সিদ্ধ করতে মন্ত্র কেউ না পারেন, আপনারা মন্ত্র মুখস্থ করে নেবেন ভালোভাবে। তারপর এই মন্ত্রটি ওই যে বললাম কখন পাঠ করবেন, যখন আপনারা ছাগলের পিঠের উপর দিয়ে দশবার হাত বুলাবেন, তখন একবার মন্ত্র পড়বেন, এই মন্ত্রটি পড়বেন আর একবার ফু দিবেন হাতের উপরে, আবার পড়বেন, আবার ফু দিবেন। এবার দশবার হাত বুলাবেন, দশবার মন্ত্র পড়ে দশটা ফু দিবেন। তারপরে সেই তাবিজটি যে কোনো এক জায়গায় লুকিয়ে রাখবেন, আপনাদের কাজ হয়ে যাবে। সেই ব্যক্তি যেখানেই থাকুক না কেন, যেইখানে থাকুক না কেন, আমার যে যন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন, এই যন্ত্রটির ভিতরে উপরে লেখা দেখবেন যে যেখানে দেখবেন নাম নাম আছে, নাম যেখানে নাম সেখানে ব্যক্তির নাম দিবেন এবং মেয়ে হলে মায়ের নাম দিবেন। মাথায় রাখবেন, আপনি যে বশীকরণ করবেন সর্বপ্রথম নাম দিবেন, মেয়ের নাম দিবেন এবং মায়ের নাম দিবেন, তারপরে আপনার নাম দিবেন, বাবার নাম দিবেন আপনার, ঠিক আছে? আর যেখানে দেখেন লেখা আছে ছাগলের নকশা যেটা দেওয়া আছে, সেই নকশাটি যেভাবে হুবহুব নকশা অঙ্কন করা আছে এভাবেই আপনাদের কিন্তু এই তাবিজটাও অঙ্কন করতে হবে এপাশের, এবং এই ছাগলের মানুষ সহকারে এই নকশাটা অঙ্কন করতে হবে। এতে কোনো ভুল করবেন না। আর এই নকশা অঙ্কন করবেন একটা কাগজের উপরেই এই দুটি নকশা অঙ্কন হবে। তারপরেই এটার ভিতরেই আপনি দিয়ে দিবেন যে উপকরণ আমি বলেছি তা দিয়ে দিবেন। তারপরে আপনি একটি ছোট্ট ছোট্ট করে একটি তাবিজের ন্যায় তৈরি করে নেবেন, বোটে একটি তৈরি হবে জন্য তৈরি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।